চিহ্নিত ছাত্রলীগদ্বারা আশাশুনি সরকারি কলেজের কমিটি গঠন করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার কলেজ ছাত্রদলের সাবেক ও বর্তমান নেতাকর্মীদের আয়োজনে আশাশুনি সরকারি কলেজ থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে আশাশুনি বাজারে গিয়ে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন পদবঞ্চিত নেতা সানাউল হক নিরু, লিমন, সালমান সহ অন্যরা। বক্তারা বলেন, অবিলম্বে এই কমিটি বাতিল করতে হবে। এই কমিটি আমরা মানি না। এভাবে ত্যাগীদের বঞ্চিত করে চিহ্নিত ছাত্রলীগের দিয়ে কমিটি দিলে আগামীতে ছাত্রদলের কর্মীও খুঁজে পাওয়া যাবে না। ওই কমিটি বাতিল করে ত্যাগী নেতাকর্মীদের দিয়ে কলেজ ছাত্রদলের নতুন কমিটি দেওয়ার আহ্বান জানান বক্তারা।
মানি না মানব।
আশাশুনি সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মানববন্ধনের উপস্থিত ছাত্রছাত্রী সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আশাশুনি সরকারি পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে চিহ্নিত ছাত্রলীগদ্বারা যে কমিটি দেওয়া হয়েছে আশাশুনি সরকারি কলেজ ছাত্রদলের, এই কমিটি আমরা মানি না এবং মানব না। এইভাবে ছাত্রলীগদ্বারা কমিটি দেওয়া হয়, এইভাবে যদি ছাত্রলীগদ্বারা কমিটি দেওয়া হয় বিগত দিনে একটি কর্মীও খুঁজে পাওয়া যাবে বলে আমার মনে হয় না। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন পাঁচই আগস্টের মৃত্যুঞ্জয় ছাত্র নেতা, যার হাতে গুলি লেগেছিল ঢাকার রাজপথে, সেই সানাউল হক নিরু।
আমার সামনে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ, আমার ভাই ও বোনেরা এবং আমার বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে দেখেছেন আশাশুনি সরকারি কলেজ ছাত্র দলের কমিটি দেওয়া হয়েছে, যে কমিটিতে বিগত দিনে ছাত্রলীগ কর্মীদেরকে বসানো হয়েছে এবং বিগত দিনে ত্যাগী কর্মী নেতা কর্মীদেরকে কমিটি থেকে বঞ্চিত করা হয়েছে। এর কারণে কলেজ ছাত্র দলের রাজনীতি খুব নোংরা হতে চলেছে এবং আমরা দেখেছি বিভিন্ন ছবি ও ফুটি ফুটেছে তাদেরকে আওয়ামী লীগ নেতাদের সাথে দেখা যাচ্ছে।
ঠিক ঠিক।
আমরা এ কমিটি মানি না। আমরা কেন্দ্র ছাত্র দলের কাছে এ কমিটি বাতিল করে নতুন কমিটি এবং সাংগঠনিক কর্মীদেরকে নিয়ে নতুন কমিটি গঠন করার দাবি জানাচ্ছি। আমরা এই কলেজে কোনো ছাত্রলীগকে প্রবেশ করতে দেবো না এবং কোনো লাফালাফি করলে তাদেরকে পিঠের চামড়া তুলে দেবো এবং দাঁত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
পরিশেষে একটি কথা বলে আমরা এই বিক্ষোভ সমাবেশ শেষ করব, সেটি হচ্ছে আপনারা জানেন আমরা প্রকৃত।